আসসালামু আলাইকুম, welcome back to my another video. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আরবি ভাষায় নতুন ভিডিওতে। তো প্রিয় ভিউয়ার্স, দেখেন আজকে আমি আপনাদেরকে শেখাতে যাচ্ছি যে ছোট ছোট শব্দ একত্রিত করে কিভাবে বাক্য গঠন করবেন। প্রথমত আমি উর্পে ছোট ছোট শব্দগুলো রেখেছি, তার নিচে কিভাবে এই ছোট ছোট শব্দ দিয়ে বাক্য গঠন করতে হয় মিলিয়ে সেগুলো আমি দেখিয়েছি নিচে। প্রথমত হচ্ছে গরম। গরমকে আরবি ভাষায় বলা হয় হারারা। গরমকে কি বলা হয়? হারারা। এখন আপনি যদি বলেন যে আজকে অনেক গরম, তাহলে বলবেন আলিয়ম হারারা জিয়াদা, আলিয়ম হারারা জিয়াদা, আজকে অনেক গরম। তারপর আপনি যদি বলেন অসুস্থ, অসুস্থ, এই অসুস্থতাকে আরবি ভাষায় বলা হয় মারিদ। অসুস্থতাকে বলা হয় মারিদ। এখন আপনি যদি বলেন যে আমি অসুস্থ, যদি বলেন আমি অসুস্থ, তাহলে বলবেন আনা মারিদ, আনা মারিদ, আমি অসুস্থ। Okay fine. এখন দুর্বল, এই দুর্বল শব্দটিকে আরবিতে বলা হয় তাবান। হ্যাঁ, তাবান শব্দের অর্থ হচ্ছে দুর্বল বা ক্লান্ত। ক্লান্তকেও বলা হয় তাবান, দুর্বলকেও বলা হয় তাবান। আপনি বুঝাতে পারবেন একই শব্দ। এখন আপনি যদি বলেন যে সে ক্লান্ত হয়ে গেছে, তাহলে বলবেন হুয়া তাবান, হুয়া তাবান। তারপর সে ক্লান্ত হয়ে গেছে এটা বুঝাইতে গেলে আমরা কিভাবে বলবো? হুয়া তাবান, সে ক্লান্ত হয়ে গেছে। এখন আপনি যদি কোনো বস্তুকে হাতে নিয়ে দেখান যে এটা দুর্বল, মানে এটা মজবুত না, এটা শক্ত না, এটা পোক্ত না, এই ক্ষেত্রেও আপনি বলতে পারেন যে হাদা হাদা তাবান, হাদা তাবান, মানে এটা দুর্বল, এটা শক্ত না। হ্যাঁ, দুর্বলকে বলা হয় তাবান। যেরকম কোনো একটা জিনিস আপনি হাতে নিয়ে যদি বুঝাতে চান, যে কোনো একটা জিনিস আপনি দোকানে কিনতে গেছেন, কাঠ হতে পারে, যে কোনো কিছু হতে পারে, আপনি যদি বলেন যে হাদা হাদা তাবান, এর অর্থ হবে কি এটা মজবুত না, এটা পোক্ত না, এটা শক্ত নয়। হ্যাঁ হ্যাঁ, এটা শক্ত নয় বা মজবুত নয়, তাহলে বলবেন হাদা তাবান, মানে এটা শক্ত নয়। সম্মান, সম্মান এই শব্দটাকে বলা হয় এহতেরাম। আরবিয়ানরা এই সম্মানকে কি বলে? এহতেরাম। এখন আপনি এই এহতেরাম শব্দ দিয়ে যদি বাক্য গঠন করেন, দেখেন নিচে, তুমি সম্মান না দিয়ে কথা বলছো। আপনি কারোর সাথে কথা বলেছেন, সে আপনার কথাতে মনে করেছে তাকে আপনি সম্মান দেননি, তাহলে এভাবে বলবে ইনতা কাল্লাম মাই এহতেরাম, ইনতা কালাম মাই এহতেরাম, তুমি সম্মান দিয়ে কথা বলনি বা সম্মান দাওনি। প্রবেশ করা, এই প্রবেশ করাকে আরবিতে বলা হয় ফাদ্দাল। আপনি যদি কাউকে বলেন যে প্রবেশ করেন তাহলে বলবেন ফাদ্দাল। হ্যাঁ, তারপরে যদি বলা হয় যে ভিতরে প্রবেশ করুন, একই কথা, আপনি নিচে এই যে আমি বাক্যটা সাজিয়েছি, যদি বলেন ভিতরে প্রবেশ করুন তাহলে কি বলবেন? ফাদ্দাল। বাস ফাদ্দাল বললেই বলা হবে যে প্রবেশ করুন অথবা ভিতরে প্রবেশ করুন, একই কথা। তারপর হচ্ছে যাওয়া, হ্যাঁ, যাওয়া বা যান বা যাচ্ছে একই শব্দ, এটাকে বলা হয় রহ। রহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া বা গিয়েছে বা যাবে। যদি বলা হয় যে আপনি যান তাহলে কি বলা হবে? ইনত রহ, ইনত রহ, আপনি যান। কিন্তু মনে রাখবেন এভাবে সরাসরি বলা যাবে না যে ইনত রহ, তাহলে রাগ হবে। তারপরে ক্রয় করা, কোনো কিছু ক্রয় করাকে বলা হয় স্ত্রী। হ্যাঁ, আবার স্ত্রী না কিন্তু, যেটা ওয়াইফ সেটা না, কিন্তু স্ত্রী, স্ত্রী হচ্ছে ক্রয় করা। যদি বলেন যে এটা আমি ক্রয় করেছি বা এটা আমি কিনেছি, তাহলে বলবেন হাদা আনা স্ত্রী, হাদা আনা স্ত্রী, এটা আমি ক্রয় বা কিনেছি। তারপর ভেঙে যাওয়া, যে কোনো বস্তু ভেঙে যাওয়াকে কি বলা হয়? কাসার। কাসার শব্দের অর্থ হচ্ছে ভেঙে যাওয়া, বা ভেঙে যাওয়া শব্দের আরবি অর্থ হচ্ছে কাসার। যদি আপনার হাতে আপনি কাজ করা অবস্থায় কোনো কিছু ভেঙে যায়, আপনাকে কেউ জিজ্ঞাসা করতে পারে কিভাবে ভেঙেছে বা কিভাবে ভাঙলো, তাহলে বলা হবে কেফ কাসার। কেফ কাসার, কেফ শব্দের অর্থ হচ্ছে কিভাবে, কাসার হচ্ছে ভেঙে যাওয়া। তারপর হচ্ছে কি, হ্যাঁ, আমরা বলি না যে কি বা জি, এই কি বা জি শব্দের অর্থ হচ্ছে আরবিতে বলা হয় নাম। কি বলা হয়? নাম অথবা এস। আমরা যখন কথা বলি, কেউ যখন না বুঝে বারবার আমাদেরকে জিজ্ঞাসা করে জি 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 কি বলেছেন, জি কি, এই জি বা কি এটাকে বলা হয় নাম অথবা এস। এস, এস শব্দের অর্থ হচ্ছে কি, হ্যাঁ, জি শব্দের অর্থ হচ্ছে নাম। জি বা কি একই শব্দ, আমরা একই বুঝি। এই দুটো শব্দ যদিও ভিন্ন ভিন্ন, কিন্তু আপনি একটা বললেই বুঝবে। ইহা বা এটা, ইহা বা এটা, হ্যাঁ, এটাকে আরবিতে বলা হয় হাদা, হাদা, হাদি। আঞ্চলিক ভাষায় বলা হয় হাদি, আঞ্চলিক ভাষায় বলে হাদি। যদি বলেন এটা কত, তাহলে বলবেন কাম হাদা বা কাম হাদি। আরবিয়ানরা এইভাবেই বলে। তারপরে আপনার কাছে, এমন একটা কথা আছে না যে আপনার কাছে, তাহলে বলবেন ইনদেক। আমার কাছে কিছু আছে কি? যদি বলেন আমার কাছে কিছু আছে কি বা আপনার কাছে কিছু আছে কি, যদি বলেন আপনার কাছে কিছু আছে কি তাহলে কি বলবেন? ইনদেক ফিসাই, ইনদেক ফিসাই, আপনার কাছে কিছু আছে কি? আমার কাছে হবে না, সরি, আপনার কাছে কিছু আছে কি, তাহলে বলবেন ইনদেক ফিসাই, আপনার কাছে কিছু আছে কি। কিছু শব্দের অর্থ হচ্ছে সাই। আমার কাছে, হ্যাঁ, যদি বলেন আমার কাছে তাহলে বলবেন ইন্দি। ইন্দি শব্দের অর্থ হচ্ছে আমার কাছে। যদি বলেন আমার কাছে নাই তাহলে বলবেন আনা মা ইন্দি, আনা মা ইন্দি, আমার কাছে নাই। আমার কাছে নাই এর অর্থ হচ্ছে আনা মা ইন্দি, অথবা মা ইন্দি বললেও হবে, মা ইন্দি বলতে হবে, আনা না বললেও চলবে, কিন্তু আমরা সহজে বোঝানোর ক্ষেত্রে এভাবে বলি। আমি, আমি শব্দের অর্থ হচ্ছে আনা। আপনি যদি বলেন আমি চাই তাহলে বলবেন আনা ইয়াবি, আনা আবি। আবি শব্দের অর্থ হচ্ছে চাওয়া, আনা শব্দের অর্থ হচ্ছে আমি। আমি হচ্ছে আনা, আবি হচ্ছে চাই বা চাওয়া। আপনি যদি বলেন আমি চাই তাহলে বলবেন আনা আবি, আনা আবি। ওকে, তারপর ধৈর্য। ধৈর্য ধরাকে আরবিতে বলা হয় সবুর। সবুর শব্দের অর্থ হচ্ছে ধৈর্য বা ধৈর্য ধরা। আপনাকে যদি বলা হয় একটু ধৈর্য ধরুন, তাহলে এটা আরবিতে এভাবে বলা হবে সবুর সোয়াইয়া, সবুর সোয়াইয়া, একটু ধৈর্য ধরুন। সোয়াইয়া শব্দের অর্থ হচ্ছে একটু বা অল্প বা কিছুক্ষণ। একটু ধৈর্য ধরুন, সবুর সোয়াইয়া। নিশ্চিত, নিশ্চিত, আপনি যখন কোনো কিছুতে নিশ্চিত হবেন তখন আকিদ বলে বোঝানো হবে নিশ্চিত। যদি বলেন আমি নিশ্চিত তাহলে কি বলবেন? আনা আকিদ, আনা আকিদ, আমি নিশ্চিত। নিশ্চিত শব্দের অর্থ হচ্ছে আকিদ। যদি বলেন আমি নিশ্চিত তাহলে বলবেন আনা আকিদ, আমি নিশ্চিত। তারপর সাধারণ, সাধারণকে আরবিতে বলা হয় আদি। সাধারণকে কি বলা হয় আরবিতে? আদি। আদি শব্দের অর্থ হচ্ছে সাধারণ। যেরকম সাধারণ কর্মচারী বা সাধারণ কর্মী, যেরকম সৌদি আরবে কিন্তু একটা আকামা আছে আমেল আদি, হ্যাঁ, আমেল আদি, যেটা যার অর্থ হচ্ছে সাধারণ কর্মী বা সাধারণ কর্মচারী যেটাকে বলা হয়, আমরা যেটা জানি। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা যদি না টেনে দেখেন অনেক কিছু শিখতে পারবেন। আবারও অনুরোধ করছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।